শাসকের ক্ষমতায় জমি মাফিয়াদের চোখ রাঙানো। শাসক দলের মদতে Waqf বোর্ডের জমি দখল করে নিচ্ছে জমি মাফিয়ারা। Waqf এর জমি দখল নেওয়া জমি মাফিয়াদের বিরুদ্ধে অভিযোগে সরব বর্ষিয়ান তৃণমূল বিধায়ক। কি পরিস্থিতি একবার ভাবুন। মানে জমি মাফিয়াদের মাথায় নাকি রাজ্যের শাসক দলের হাত রয়েছে, আর সেই অভিযোগ কিনা করছেন খোদ শাসক দলেরই বিধায়ক। তৃণমূল বিধায়কের এই অভিযোগে বিপাকে পড়েছে দল, আর এতে করে ব্যাটে বল পেয়ে গেছে BJP. Waqf ইস্যু নিয়ে উত্তাল দেশের রাজনীতি। কেন্দ্রীয় সরকারের Waqf প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই সময় Waqf এর জমি দখল হয়ে যাচ্ছে, আর দখলকারীদের একাংশ তাদের নিজের দলের। বিস্ফোরক অভিযোগ মালদার রতুয়ার বর্ষিয়ান তৃণমূল বিধায়ক সমর মুখার্জির। বর্ষিয়ান তৃণমূল বিধায়ক সমর মুখার্জি বলেন, তার বিধানসভা কেন্দ্র এলাকায় মালদার রতুয়াতে Waqf এর জমি দখল করে জমি মাফিয়ারা বিক্রি করে দিচ্ছে। তারা এই জমি মাফিয়া। তাই তিনি বলেন, এরা যে দল ক্ষমতায় থাকে তার আশ্রয়ে থাকে। কার্যত নিজের দলের একাংশের বিরুদ্ধে আঙুল তুলেছেন। ইতিমধ্যেই তিনি থানায় অভিযোগ করেছেন। বিধায়কের দাবি, দিনের পর দিন ধরে এই কারবার চলছে, তা বন্ধ করতে হবে। তিনি আন্দোলনে নামছেন। কি বলছেন তিনি শুনব।
Waqf এর সম্পত্তি ওখানে আমি কালকে গেছিলাম, যেয়ে দেখলাম প্লট প্লট করে সব। আমি ওখানে লোককে জিজ্ঞাসা করলাম, বলছে এরা বসেছে, পিছনে কোনো ডন হবে ইয়াসিনের মতো। আপনাদের শরণাপন্ন এই জন্য হয়েছে, কারা এটা করছে? এর পিছনে সমর মুখার্জি আছে না রহিম বক্সি আছে? এইটা খুঁজে বের করুন। এবং যদি সমর মুখার্জি রহিম বক্সি থাকে তাহলে তাদেরকে দল থেকে বহিষ্কার করার জন্য বলুক যে সমর মুখার্জি রহিম বক্সি Waqf এর জমি নিয়ে ছিনিমিনি করছে। আমার মনে হয় সমর মুখার্জি রহিম বক্সিরা নাই, এর পিছনে ওই জমি মাফিয়ারা আছে, তারা এটা করছে, সঙ্গে মোতওয়ালির মদত।
সরকারি আধিকারিক সরকারি দপ্তরকে এর পিছনে মদত দিচ্ছে, ভূমি সংস্কার দপ্তর।
ব্যাপারটা হচ্ছে, এখানে একটা কথা বলি, একজন কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর আক্তার জমিনের আক্তার জামিনের ছেলে, ও সিপিএমের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ছিল রতুয়ায়, ও Waqf বোর্ডের কাউরো দেহরক্ষী ছিল। ওই আক্তার জমিনের ছেলে হচ্ছে, ওই আক্তার জমিনের ছেলে পুলিশের এএসআই, কলকাতা পুলিশে। তাকে আমি কালকে ফোন করলাম, বলছে এমএলএ সাহেব হাইকোর্টে বুঝে নেবো, ফোন রাখেন। শেখ জামির বিন শাহজাহান, এর বাবা এই যে এ এ আমাকে, এই হচ্ছে নাটের গুরু, এ রতুয়ার ছেলে, ওর বাবা সিপিএমের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ছিলেন, এই কাটকাটা পুলিশের এএসআই।
একে কানকে ফোন করলাম যে তুই রতুয়ার ছেলে, তুই জমি বেচেছিস, আমি কথা বলতে রাজি নয়, হাইকোর্টে বুঝে নেব। This man. তো আমার অনুরোধ থাকবে কলকাতার পুলিশের সিপির কাছে যে কে এই ছেলেটা, তাকে জিজ্ঞাসা করা হোক পুলিশ দপ্তর থেকে, কলকাতা পুলিশ থেকে, ওকে কে অধিকার দিল ওয়াকফের জমি বিক্রি করার?
বলছি না, শাসক দল আপনারা, তারা শাসক দলে আপনারা রয়েছেন, পুলিশ আপনাদের পাশে রয়েছে, তা সত্ত্বেও শাসক দল রয়েছেন আপনারা, পুলিশ আপনার পাশে রয়েছে, তা সত্ত্বেও এইভাবে জমি মাফিয়া জমি দখল করে
না না, এটা পুলিশ, আমার পুলিশ নিরপেক্ষ, পুলিশকে আমরা ব্যবহার করি না। আপনার ফর your kind information, যে শাসক দল বিরোধী দলের ব্যাপার নয়, এই জমি মাফিয়ারা কোনো দল করে না, এরা টাকা এবং একশো কোটি টাকা লাফড়া এই Waqf বোর্ডের সম্পত্তিতে হয়েছে। আমরা বের করতে পারছি না কারা এরা, এই মাটি মাফিয়া এরা কারা? এরা যদি সমর মুখার্জি হয়, এর যদি রহিম বক্সি হয়, ক্ষমা নাই। আপনারা সরজমিনে চলেন, আমিও আপনাদের সঙ্গে আছি, আমাদের সব নেতারা আছে, সমস্ত তৃণমূল নেতারা আমরা যৌথভাবে এইটা দেখতে বলছি আপনাদেরকে যে এরা কারা এবং ওয়াকফের সম্পত্তি বেদখল করে ওয়াকফের নামে থাক। ওই Waqf বোর্ডে যত জমি দখল হয়েছে সবকে উখড়ে ফেলে দেবো, কিন্তু আমি আইন নিজের হাতে নিতে চাইছি না।
আর এ নিয়ে তৃণমূলকে তীব্র কটাক্ষ BJP র। BJP দক্ষিণ মালদা সভাপতি অজয় গাঙ্গুলি বলেন, একদিকে তৃণমূল Waqf বিলের প্রতিবাদে আন্দোলন করছে, অন্যদিকে তাদের দলের মদতপুষ্ট জমি মাফিয়ারা ওয়াকফের জমি দখল করছে। আর বেদখল হয়ে যাওয়া ওয়াকফের জমিকে উদ্ধার করার জন্য কেন্দ্রীয় সরকার বিল এনেছে, আর তাদের বিধায়ক সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। অজয় BJP জেলা সভাপতি, তিনি কি বলছেন শুনবো।
আমরা প্রথম থেকেই বলে আসছিলাম Waqf সম্পত্তি সংখ্যালঘুদের উন্নয়নের জন্য, সেই জন্য কেন্দ্রীয় সরকার Waqf বিল নিয়ে এসেছিল এবং এই Waqf বিল আসার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম Mamata Banerjee সরকার রাস্তায় নেমেছে এবং নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। তার কারণ Mamata Banerjee সরকারের যত মন্ত্রী এবং জমি মাফিয়া আছে এবং তৃণমূলের নেতৃত্ব আছে সংখ্যালঘু যারা, তাদের কাছে কোটি কোটি টাকার Waqf সম্পত্তি দখল করে তারা এর ব্যবসা চালাচ্ছে। আজকে মালদার তৃণমূলের বিধায়ক সেই কথাই স্বীকার করে নিয়েছেন। সেই জন্য আমরা যেটা আগে বলছিলাম, এখন সেটা তৃণমূলের বিধায়ক স্বীকার করছেন এবং তিনি কিছু আর জমি মাফিয়া, পুলিশ প্রশাসন এদের দোষারোপ করছেন। সবার আগে এই এমএলএ, এই বিধায়কের Mamata Banerjee র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানানো উচিত। কারণ সংখ্যালঘু সম্প্রদায়ের যে উন্নয়নের টাকা সেটা হচ্ছে Waqf সম্পত্তি, এবং এই সম্পত্তি দখল করে রেখেই তাদের কাছ থেকে টাকা নিয়ে Mamata Banerjee পনেরো বছর ধরে সরকার চালাচ্ছে বলে তিনি এবং তার সমস্ত মন্ত্রীরা রাস্তায় নেমে কুমিরের যে অশ্রু বিসর্জন সেই সব নাটক করেছিলেন। এবং সমস্ত যারা সংখ্যালঘু মানুষ, যারা নিচু শ্রেণীর সংখ্যালঘু মানুষ, তারা সব Mamata Banerjee র এই জাতীয় ধাপ্পা এবং তার মন্ত্রীদের এই সমস্ত ব্যাপার ধরে ফেলেছে। তাই অবিলম্বে এখন সমস্ত নিজের দলের বিধায়কদেরকে এই কথা স্বীকার করতে হচ্ছে। এটাও একটা ছলচাতুরির ব্যাপার, কারণ Mamata Banerjee র সরকারের সমস্ত পায়ের মাটি তলা থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে। সেই জন্য এখন তারা অনেক কিছু স্বীকার করছেন এবং লোকের মনে তৃণমূলকে একটা জায়গা করে দেওয়ার ব্যবস্থা করছেন। পশ্চিমবঙ্গের মানুষ সমস্তটা বুঝেছে। দু হাজার ছাব্বিশে এই সরকারকে উৎখাত করবে এটা একবারে নিশ্চিত হয়ে গেছে বলেই বিধায়ক থেকে মন্ত্রীরা এখন নানা রকম ছলনার আশ্রয় করছে।
শাসকের ক্ষমতায় জমি মাফিয়াদের চোখ রাঙানো, শাসক দলের মদতে Waqf বোর্ডের জমি দখল করে নিচ্ছে জমি মাফিয়ারা। ওয়াকফের জমি দখল নেওয়া জমি মাফিয়াদের বিরুদ্ধে অভিযোগের সরব বর্ষিয়ান তৃণমূল বিধায়ক। ভাবুন একবার, মানে জমি মাফিয়াদের মাথায় নাকি রাজ্যের শাসক দলের হাত রয়েছে, আর সেই অভিযোগ কিনা করছেন খোদ শাসক দলেরই বিধায়ক। তৃণমূল বিধায়কের এই অভিযোগে বিপাকে পড়েছে দল, আর এতে করে ব্যাটে বলে পেয়ে গেছে BJP. অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।